হ্যালো বন্ধুরা, সামিম উইজ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এক মজাদার মুখরোচক খাবার। আমি আজকে বাড়িতে থাকা নরম মুড়ি দিয়ে তোমাদের আজকে পকোড়া তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি দু বাটি নরম মুড়ি, আর এখানে আছে শুকনো উপকরণ লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। এখানে একটা কেটে রাখা পেঁয়াজ কুচো, ধনে পাতা কুচো, লঙ্কা কুচো, আর একটা মিডিয়াম সাইজের আলুকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে গ্রেট করে রেখে দিয়েছি আমি। আর এখানে আছে পাঁচ থেকে ছ চামচি বেসন আর চার থেকে পাঁচ চামচি চালের গুঁড়ো। আমি প্রথমে মুড়িটাকে আমি জল দিয়ে দু থেকে তিনবার আমি ধুয়ে নেব। মুড়িটাকে জল দিয়ে আমি দু থেকে তিনবার হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি মেখে মেখে ধুয়ে নেবো। আমি প্রথমে যে আমি মুড়িটা ধুয়েছিলাম, এই যে জল প্রথমে ধোয়া জল, মুড়িটা ধোয়া জলটা আবারও আমি এই গামলাটার মধ্যে আবারও মুড়িটা আমি আর একবার জল দিয়ে আমি ধুয়ে তুলে নেব। ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে আমি তুলে নেব। আমি এটার মধ্যে আমি তুলে নেব। মুড়ি কটা আমি সব ছেঁকে আমি তুলে নেব। এবার আমি সব উপকরণগুলো আমি মুড়ির মধ্যে এবার দিয়ে দেবো। প্রথমে আমি দেবো আগে থেকে গ্রেট করা আলু, পেঁয়াজ কুচো, পরিমাণ মতো নুন। নুন আমি অল্পই দেবো, মুড়িতে নুন থাকে সেই কারণে আমি অল্প নুন দেবো। আর দেবো আমি এক চামচি আদা রসুন বাটা। আমি এটা খুব ভালো করে আগে শুকনো অবস্থায় হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। আলু আর পেঁয়াজ কুচো নুন দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দেবো কেটে রাখা কুচো লঙ্কা, বেসন, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি খুব ভালো করে এটা হাত দিয়ে মেখে নেব। এরপর আমি দেবো ধনে পাতা কুচো। সব কিছু আমি শুকনো অবস্থায় মাখিয়ে নিয়েছি। একটু আমার জল লাগবে, তাই জন্য আমি অল্প পরিমাণে আমি জল দিয়েছি। অল্প জল দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে এটা মিশিয়ে নেব। সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি অল্প অল্প করে ডো নেবো, আর এইভাবে গোল করে দুটো হাতুর তালুর মধ্যে আমি চপের আকারে আমি এইভাবে শেপ করে তৈরি করে আমি নেবো। এরকম এইভাবে সবকটা আমি চপের আকারে তৈরি করে নেব।
মুড়ির ব্যাটারটা আমি চপের আকারে শেপ করে তৈরি করে নিয়েছি। এদিকে আমি গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে, আমি চপগুলো তেলের মধ্যে একে একে দিয়ে দেবো। আর আমি এপিট ওপিট করে হালকা আঁচে আমি ভেজে নেবো, লাল লাল করে আমি ভেজে নেবো। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে সবকটা আমি লাল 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 করে আর মুচমুচে করে আমি ভেজে নেব। দেখো কতটা মুচমুচে আর লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এই কটা আমি সব তেল ঝরিয়ে আমি সব কটা এবার আমি তুলে নেব। আবারও আমি যে কটা আছে একইভাবে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। দেখো আমার মুড়ির চপ কটা সব কটা আমি লাল আর মুচমুচে করে ভেজে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে একবার দেখবে। সস দিয়ে খেতে তো দারুণ লাগবে আর মুখে লেগে থাকবে। বন্ধুরা, ভিডিওটা দেখে বাড়িতে তৈরি করে খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে।